F M Mizanur Rahman sir মঞ্চে চলে আসেন। Mizanur Rahman sir, F M Mizanur Rahman sir ফুলের শুভেচ্ছা জানাবেন জনাব Samit Hasan, deputy managing director, Silver Line গ্রুপকে।
বেলায়েত হোসেন কলেজে। ও ওই তো ওই জায়গা ছিলাম।
আপনারা কেউ আপনাদের নির্ধারিত স্থান ত্যাগ করবেন না। আমরা সবাই কিন্তু অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি আমাদের সবার প্রাণ প্রিয় মানুষটির বক্তব্য শোনার জন্য। দীর্ঘ ষোলোটি বছর পর তিনি আপনাদের দেখার জন্য এসেছেন এবং তার প্রিয় বিদ্যাপীঠে এসে উপস্থিত হয়েছেন।
তুহিন ভাই আছে, তুহিন ভাই, তুহিন ভাই আছে।
আমাদের কোনো দিক থেকে আমরা কোনো ঘাটতি রাখতে চাই না। উপস্থিত হয়েছেন এফ এম মিজানুর রহমান, জনাব Samit Hasan, deputy managing director, Silver Line Group মহোদয়কে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন গোটাপাড়া গোটাপাড়া ইউনিয়নের পক্ষ থেকে ওমর ফারুক ভাই। আমাদের প্রতিষ্ঠাতা মহোদয়কে শুভেচ্ছা জানাচ্ছেন ওমর ফারুক ভাই। শাপলা ফুল শাপলা ফুলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন রেহানা পারভিন আপা। শাপলা ফুলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাবেন আমাদের আজকের প্রাণপ্রিয় প্রতিষ্ঠাতা মহোদয়কে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন রেহানা আপা। আমাদের সাবেক চেয়ারম্যান গোটাপাড়া ইউনিয়ন জালাল ভাই ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় জনাব এম এই সেলিম ভাইকে। আমাদের জালাল ভাই শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের সভাপতি মহোদয়, প্রধান অতিথি মহোদয়কে।
লাইভে নাকি? ওই সাইডে, ওই সাইডে।
আমাদের অধ্যক্ষ মহোদয়কে অধ্যক্ষ মহোদয়কে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন জনাব শেখ সাইফুল ইসলাম, বিভাগীয় প্রধান, অর্থনীতি বিভাগ। ফকির তারিকুল ইসলাম। ফকির তারিকুল ইসলাম তারিক ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন জনাব হুমায়ুন কবির চাকলাদার, দর্শন বিভাগ।
এদিক তাকান, এদিক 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 তাকান, এদিক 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 এদিক। আরো ঘুরাতে পারো।
অ্যাডভোকেট সবর ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন জনাব খসরুল আলম, ইসলামের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান স্যার। মাহবুবুর রহমান টুটুল, টুটুল ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন হুমায়ুন কবির চাকলাদার স্যার। টুটুল ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন জনাব হুমায়ুন কবির চাকলাদার স্যার।
একটু এদিকে করেন, এদিকে এদিকে এদিকে।
মেহবুবুল হক কিশোর, কিশোর বর্দাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। এই যে এই যে কিশোর ভাই, জনাব হাসিবুর রহমান স্যার উপাধ্যক্ষ মহোদয় ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের সবার প্রিয় বর্দাকে। মেহবুবুল হক কিশোর বর্দাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন হাসিবুর রহমান স্যার।
কেন আমরা ওখানে যাই বাড়ির সাথে কথা বলতে পারি না?
ধোপাখালী ইউনিয়নের পক্ষ থেকে আফজাল ভাই, আফজাল ভাই ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আফজাল ভাই এবং এদাত ভাই ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন এদাত ভাই এবং আফজাল ভাই। মিরাজ আহমেদ কৃষ্ণপুর ইউনিয়ন থেকে আসছেন মিরাজ আহমেদ, ফুলের শুভেচ্ছা জানাবেন আমাদের মিরাজ ভাই। কৃষ্ণপুর ইউনিয়নের মিরাজ ভাই ফুলের শুভেচ্ছা জানাবেন। প্রতিষ্ঠাতা মহোদয়কে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন গজালিয়া ইউনিয়নের পক্ষ থেকে professor Siddiqur Rahman sir, Alauddin sir শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় জনাব এম এ সেলিম মহোদয়কে। চলছে গণসংবর্ধনা পর্ব। মেজো ভাই, মেজো ভাই, মেজো ভাই না, আমাদের মেজো ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে অনেক।
রব ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন আব্দুল লতিফ ভাই। লতিফ ভাই শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের রব ভাইকে।
আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি রনি মিনা ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। রনি মিনা ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের শিক্ষার্থী সাইফুল ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবে
মেলা কষ্ট করে আইছে।
অনিক, হেদায়েত ভাই এবং অনিক, অনিক ভাই, অনিক এবং হেদায়েত ভাই ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন।
মাঝখানে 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 সরতে হবে, সরতে হবে, সরতে হবে।
আমাদের শাহজাহান ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন হাবিব, হাবিব, হাবিব। সাবেক আমাদের পৌরনেত্রী আফরোজা মাহসিন ভাবি উপস্থিত হয়েছেন অনেক কষ্ট করে। মাহসিন ভাবি ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় জনাব এম এ সেলিম এমপি মহোদয়কে, সাবেক এমপি মহোদয়কে।
এদিক তাকান, এদিক হ্যালো।
কি করবো আর শাহজাহান মিনা ভাইকে হুমায়ুন হুমায়ুন কবির ভাই শুভেচ্ছা জানাচ্ছেন। বনিয়ামিন ভাইকে অনুরোধ জানাচ্ছি। কচুয়া নুরু ভাই এবং হাবিব ভাই মঞ্চে চলে আসেন, আপনাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। স্বাগত বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয় জনাব জাহাঙ্গীর হোসেন স্যারকে বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি। ওইখানে ওই ওই মাইকে ওই মাইকে স্বাগত বক্তব্য দিবেন আমাদের।